নমস্কার বন্ধুরা, bular heshel and vlogs সবাইকে স্বাগত জানিয়ে আজ তোমাদের জন্য পার্শে মাছের একটা মজাদার টেস্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের কিন্তু প্রতিদিনই মাছ ভাত খেতেই হয়। চলো আজ তোমাদের পার্শে মাছ দিয়ে কি বানাচ্ছি, কিভাবে করব সবই তোমাদের দেখাবো। এখানে বেশ বড় সাইজের 4 পিস পার্শে মাছ আমি নিয়েছি। ভালো করে কেটে তো ধুয়ে একেবারে জল ঝরিয়ে রাখা হয়েছে। এবার মাছের গায়ে হলুদ করতে হবে। তবে শুধু গায়ে হলুদ নয়, সঙ্গে কিন্তু একটু লঙ্কার গুঁড়োও দিতে হবে। সুতরাং একটু ঝাল নুন সব যদি ঠিক মতন না লাগে তাহলে তো খেতে ভালো লাগবে না। সেই কারণে মাছের গায়ে নুন হলুদ সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো অবশ্যই আমি দিয়ে থাকি। জানি না আর কারা দেয়, কিন্তু আমার ভালো লাগে তাই আমি দিয়ে থাকি। ভালো করে মাছের গায়ে এগুলোকে মেখে একটু সময় রেখে দেবো, 5 থেকে 10 মিনিট রাখলেই হবে। চলো এই ফাঁকে কিন্তু মাছের এই যে মাছটা আজকে রান্না করব তার প্রিপারেশানটা করে নিতে হবে। সেই জন্য মাছগুলোর গায়ে যদি আগে এরমভাবে বেশ কিছুটা সময় মেখে রাখো তাহলে মাছের ভেতরেও সুন্দর ঢুকে যায়, আর মাছটা রান্না করার পর যখন খাওয়া হয় সেটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এভাবে মেখে আমি 10 মিনিট মতন রেখে দেবো। এবারে চলো কি বানাচ্ছি। আজ বানাবো, যদিও তোমরা থাম্বনেইল দেখে বুঝে গেছো, আমি তিল দিয়ে বানাবো আজকের এই পার্শে মাছটা। সেজন্য আমি এখানে 4 চামচ তিল নিয়েছি আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি আমার স্বাদ মতন দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, এটা আর বলার কথা নয় কিছু। ভালো করে আগে কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তারপরেই জল দিয়ে এই পেস্টটা বানিয়ে রেখেছি। সরাসরি আগে জল দিতে যাবে না। এদিকে আমি একটা বাটির মধ্যে 3 চামচ টক দই নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লবণ পরিমাণ মতন, আর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কোনো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, এই কারণে যেহেতু আমি তিলের সাথে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। ভালো করে একটু দইটাকে এই মশলার সঙ্গে ফেটিয়ে নিতে হবে। দইটা যত ভালো ফেটানো হবে তত কিন্তু রান্নাটা দেখতে সুন্দর হবে। সেজন্য দইটা ভালো করে ফেটিয়ে নেওয়া খুবই জরুরি। এবার এই দইয়ের মধ্যে আমি সামান্য একটা ছোট বাতাসা আমি ভেঙে দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে হলে কেউ একটু চিনি দিতে পারো, যেহেতু স্বাদের ব্যালেন্সের জন্য, যেহেতু টক দইয়ের পরিমাণ এতটা রয়েছে সেই কারণেই দিলে কিন্তু খারাপ লাগবে না, টেস্টটা দুর্দান্তই হবে। এদিকে একটা ফ্রাইং প্যান গরম বসিয়ে দিয়েছি। অবশ্যই সর্ষের তেলে আমি রান্নাটা করবো আজকে। পার্শে মাছ তো তোমরা অনেকভাবেই খেয়েছো, যেমন পার্শে মাছের পাতলা ঝোল হয়, তারপরে সর্ষে বাটা দিয়ে ঝাল হয়, পোস্ত দিয়ে হয়, কিন্তু আজ এই তিল দিয়ে এত অসাধারণ, এত অপূর্ব লাগবে সে আর বলার কথা না। চলো এবারে তেল তো গরম হয়ে গেছে, মাছগুলো বসিয়ে দিয়েছি। যেহেতু আমার ফ্রাইং প্যানটা বেশ ভালোই বড়, তাই 4টে মাছই কিন্তু একসাথে হয়ে গেছে এবং একই সঙ্গে কাজটা হয়ে যাবে।
আর সুন্দর করে মাছটাকে একটু ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। 1 থেকে 1.5 মিনিট বাদেই কিন্তু মাছগুলোকে আমি খুব হালকা হাতে উল্টে দেবো। আর যারা কড়াইতে, যদি অ্যালুমিনিয়ামের কড়াইতে এই সব মাছ ভাজা হয় না, সেক্ষেত্রে কিন্তু তেলের মধ্যে অল্প করে একটু লবণ অবশ্যই ছড়িয়ে দেবে, তা না হলে এই মাছ ভীষণ লেগে যাওয়ার একটা চান্স থেকে যায়। তাই আমি এইসব মাছ আনলে পরেই আমি ননস্টিক প্যানে করারই চেষ্টা করি, এতে করে রান্নাটা করতে অত বেশি ভয় ভয় লাগে না। তবুও পার্শে মাছ খুবই একেবারে শৌখিন মাছ, একটুতেই নরম, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো মাছগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি, কিন্তু খুব বেশি কড়া করে ভাজিনি। এইসব ক্ষেত্রে মাছ একটু কড়া করে ভাজলে সেই মাছের আসল টেস্টটাই নষ্ট হয়ে যায়। যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, সেটা তোমরা দেখতেই পেয়েছো। সামান্য পরিমাণে কয়েকটা মেথি দানা দিলাম আর অল্প একটু কালো জিরে ফোড়ন হিসেবে এর মধ্যে দিয়ে দিলাম। সুন্দর করে গন্ধ আসা পর্যন্ত একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম একেবারেই এখন লোতে আছে। মাছ ভাজার পরই আমি কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে লোতে দিয়ে রেখেছি। এবারে সুন্দর করে ভাজা হয়ে যাবার পর কিন্তু আমি তিলে আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। সঙ্গে করে মিক্সিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম, কেননা মিক্সির গায়ে বেশ খানিকটা পরিমাণ লেগে থাকে, সেই কারণে। এবারে ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম এখন লোতেই রয়েছে। এই কাজটা লোতে রেখেই করবে, কেননা শুধু শুধু আঁচ বাড়িয়ে এটাকে চটজলদি করে নেওয়ার দরকার নেই। তিলটা যাতে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়, তেল ছাড়তে শুরু করে, ঠিক সেই সময় পর্যন্তটুকু কিন্তু তোমাকে ভেজে নিতে হবে। তারপর এটাকে সুন্দর করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একেবারে যে দইয়ের মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা। তবে শুনে রাখো, যারা আমার ভিডিওটা আজকের প্রথম দেখছো আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশে থেকো। আর এখানে তারপরেই কিন্তু দিয়ে দিলাম আমি সেই দইয়ের মিশ্রণটা, পুরো দইয়ের মিশ্রণটাই দিয়ে দেবো। অবশ্যই বারবার বলছি, গ্যাসের ফ্লেম একেবারে এখন লোতেই রয়েছে, কিন্তু আমি কিন্তু এখনও বাড়াবো না, কেননা যেহেতু আমি টক দই দিয়েছি, আর সবাই জানো এটা, যারা আমরা নিয়মিত রান্না করি, টক দই দেওয়ার সময় কিন্তু পারলে গ্যাস অফ করে দেওয়া যায়, না হলে একেবারে লোতে রেখেই করতে হয়। দইয়ের বাটিটা ধুয়েও সামান্য পরিমাণে জল আমি এখানে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। আরেকটা কথা, যারা আমার এই ভিডিওটা আজকের ফেসবুক পেজ থেকে দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার সঙ্গে থেকো। নতুন নতুন ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা সেটা দেখেও নিতে পারবে। আমি ঢাকা চাপা দিয়ে 2 মিনিট মতন রেখেছিলাম, তারপরে আরও সুন্দর করে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পাশ থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময়ে কিন্তু তেল ছাড়ার সময়তেই তোমাদেরকে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব বেশ ধীরে ধীরে।
তাহলে মাছটা খেতে যে কী অপূর্ব হয়েছে এই রান্নাটা, মানে সর্ষে পোস্ত মনে হয় আমার কাছে তুচ্ছ, আমার তো মনে হয় বারে বারে তিল দিয়েই খাবো। আর তিল খাওয়া যে আমাদের শরীরে কতটা উপকারী সেটা আর বলার এখন কোনো দরকারই নেই। তিল আমাদের চুল, আমাদের স্কিন সব কিছুকেই ভালো রাখে, তাই তিল খাওয়া কিন্তু খুবই দরকারি। মাছগুলোকে দিয়ে আমি হালকা হাতে একটু উল্টে পাল্টে নিচ্ছি, যাতে করে মশলার ফ্লেভারটা সম্পূর্ণ মাছের মধ্যে ঢুকে যায়। এভাবে ভালো করে একটু বেশ কষিয়ে নেবার পর যদি মনে হয় যে জল দিতে হবে তাহলেই দেবে, তা না হলে কিন্তু যারা একটু শুকনো শুকনো খেতে ভালোবাসো তারা কিন্তু এই অবস্থাও ঢাকা চাপা দিয়ে 2 মিনিট বাদে নামিয়ে নিতে পারো। আমি খুব সামান্য পরিমাণে একটুখানি জল দিলাম, না দিলে নয়, সেইটুকুই দিলাম, খুবই অল্প পরিমাণে। আমি এই জলটাও কিন্তু একটু শুকিয়ে নেব। আর দুটো কাঁচা লঙ্কা আমি ওপর থেকে দিয়ে ঢাকা দিয়ে আর মাত্র 1 থেকে 1.5 মিনিট মতন রাখবো ঢাকা চাপা দিয়ে, তারপরেই কিন্তু এটাকে আমি খুলে ফেলবো। খুব বেশি যেন ঝোলও না থাকে, আবার একেবারে টেনে গেলে খেতে অসুবিধে হবে, সবাই তো সমান খায় না, সেই কারণে একটু ঝোল ঝোল যাতে থাকে। আর খেতে এটা থেকে যে কী দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে সেটা যখন তোমরা নিজেরা রান্না করবে তখনই বুঝতে পারবে। আমি আরও একবার মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি তো অবশ্যই একটু ধনেপাতা দেবো, কিন্তু মাছের মধ্যে সব থেকে শেষে দিতে হবে এখানে অবশ্যই সর্ষের তেল, মানে কাঁচা সর্ষের তেল অবশ্যই তোমাকে এখানে দিতে হবে। তবে স্বাদ যে কী দ্বিগুণ চারগুণ বেড়ে যাবে সেটা নিজেরাও ভাবতে পারবে না। তাই অবশ্যই চেষ্টা করবে শেষে এই সর্ষের তেলটা দেওয়ার। আর সব শেষে ধনেপাতা, এটা না দিলে তো আমার রান্না করাই মনে হয় অসম্পূর্ণ। যেহেতু আমি খুব ভালোবাসি ধনেপাতা দিয়ে এইসব মাছ খেতে, তাই দিয়েছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেম এখন অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ ঝোলটা কতটা টেনে গেছে, দারুণ সুন্দর লাগছে দেখতে এখন। এবারে শুধু গরম ভাত নিয়ে বসে পড়ার পালা। ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও তোমাদের লাইক আর কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই খুব ভালো থেকো।